একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। ইলহান করছেন, বড় শয়তান এখনো ধরা হয় নাই। চা-বিস্কুট খেয়ে আপনাকে বিশ্বাস করেছিলাম, সে বিশ্বাসের ঘরে আপনি আগুন দিয়ে দিয়েছেন। শেখ হাসিনা বলতো, যদি বিএনপি জমাতা ক্ষমতা আসে, জামাত, একটা আওয়ামী লীগকেও রাখবে। বুকে হাত দিয়ে বলেন তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আপনার কথা বলতে পারেন নাই, যারা আমার কথাগুলো প্রেসে আপনারা ছাপতে পারেন নাই, প্রচার করতে পারেন নাই ইলেকট্রনিক মিডিয়ায়, আজকে স্বাধীনভাবে আপনাদের কথা বাধা দেওয়ার কোনো লোক নাই। হাসিনার কথার উত্তর দিয়ে বলেছিল, হাসিনা বলেছিল একটা আওয়ামী লীগের কর্মীকে বিএনপি রাখবে না, সব কতল করে দেবে। আমার নেতা 5 তারিখে নির্দেশ দেওয়ার পর বুকে হাত দিয়া জোরে চিৎকার দিয়া অহংকার করে বলতে পারে, আমার নেতা, যুবদল, ছাত্রদল, বিএনপির কোন কর্মী, কোন আওয়ামী লীগ যারা অত্যাচার করেছে, গায়ের উপর হাত উঠায়। দরকার আগে নির্বাচন দরকার, সংস্কারের অস্বীকার করি না। যে সংস্কারের মধ্য দিয়ে আমার নেতা তারেক রহমানের সুষ্ঠু নির্বাচন, মৃত ব্যক্তির ভোট নয়, দিনের ভোট দিনে, এমন উক্তিকে আপনি সফল করতে পারবেন, যেটুকু দরকার ততটুকু সংস্কার করে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। বিলম্ব নয়, বিলম্বে ক্ষতি। তাই বিশ্বাস আর অবহেলা কিন্তু ভালোবাসা থাকে না। বিশ্বাস আর অবহেলা ভালোবাসা থাকে না, সমর্থন থাকে না। বিশ্বাসের উপরে যদি আপনি আমাদেরকে অবিশ্বাস করেন, অবিশ্বাসের উপর ভালোবাসা থাকে না, অবহেলার উপর থাকে না। আমাদেরকে যদি অবিশ্বাস করেন, তাহলে ক্ষতি জনগণের হবে। বিএনপির ক্ষতি এরশাদ করতে পারে নাই, হাসিনা করতে পারে নাই, ইনশাআল্লাহ আল্লাহর নামে কেউ করতে পারবে না। কারণ বিএনপির অগণিত সমর্থক, আটলান্টিক মহাসাগরের মতো যে দলটি, সেই দলটিকে মঈন ফখরুদ্দিন 25টি আসন দিয়ে সেদিন ক্ষান্ত করে দিয়েছিল, বলেছিল বিএনপিকে আমি নিশ্চিহ্ন করে দিব, পদদলিত করে দিব। কিন্তু বেগম খালেদা জিয়ার অসীম সাহসের কারণে সেদিন আমাদের মতো 25 জন এমপিকে নিয়ে পার্লামেন্টে গিয়ে সেদিন বলেছে, সেনা সমর্থিত সরকার থাকবে না, দেশে গণতন্ত্র আনবে, থাকতে হবে। সেদিন বেগম খালেদা জিয়ার সেই উক্তি এখন বলতে হয়, সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান মঈন ফখরুদ্দিন বহু চেষ্টা করেছিল কিংস পার্টি তৈরি করে বেগম জিয়ার দলকে নিশ্চিহ্ন করে দিবে, তারেক রহমানকে জীবনও বাংলাদেশে আর আসতে দেবে না। আল্লাহর কি রহমত, হাসিনা তুমি মোদির ধুতির তলে, আর বেগম খালেদা জিয়া লন্ডনে।
এটা হলো আমার নেতা কর্মী আব্দুস সালামের মতো নেতা কর্মীদের যে শক্তি, যে মনোবল, যে সাহস, সেই সাহসের মূল হলো আজকের এই সরকার। তাই সরকারকে আমরা বিনয়ের সহিত অনুরোধ করব, কান কথা নয়, আবল তাবল কথা নয়, ডেভিল হান্ট করছেন, বড় শয়তান এখনো ধরা হয় নাই। যারা বড় শয়তান 2014 সালে যদি এই বড় শয়তানের নির্বাচনে কেউ কেউ অংশগ্রহণ না করতেন, শেখ হাসিনা সেদিনে বিদায় নিতেন। চা-বিস্কুট খেয়ে আপনাকে বিশ্বাস করেছিলাম, সে বিশ্বাসের ঘরে আপনি আগুন দিয়ে দিয়েছেন, আগুন দিয়েছেন। আমাদের বিশ্বাসকে আপনি অবিশ্বাস করে সেদিন দিনের ভোট রাতে করে আমাদেরকে বেইজ্জতি করেছিলেন। আল্লাহ তো আছে, সেই বেইজ্জত আপনি হচ্ছেন। চুরি করে পালিয়ে গেছেন হেলিকপ্টারে করে। যদি সৎ সাহস থাকতো, বাংলাদেশে থাকতেন, আইনের আওতায় যেতেন, আপনার বিচার হতো। আপনি যদি আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে অহেতুক বিনা কারণে 5 বছর জেলে রাখতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের সরকার হবে, সেই সরকার আপনাকে কত হাজার বছর জেল দেবে সেটা আপনি দেখতে পাবেন। কারণ আপনি তো চোর, ডাকাত, আপনি তো গণতন্ত্র হত্যাকারী। আপনার বাপ যেমন এক মিনিটে গণতন্ত্রকে গলা টিপে জাতীয় সংসদে এক দল কায়েম করে সকল পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, আপনিও চেয়েছিলেন হাজার বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকুক। সে উদ্দেশ্যে ভারতের কাছে মাথা নত করে আমার তিস্তার পানি বন্ধ করে দিয়েছে। যখন দেশে বন্যা হয়, তিস্তার পানি যখন ছেড়ে দেয়, তখন শেখ হাসিনা দিল্লিতে গজল শোনে।